এই মাইরি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু হেসে নি। তুমি তুমি কে আমাকে বাধা দিচ্ছ? আমি রাজাবাবুর ভাই বিনয় কৃষ্ণ। যখন খুশি আসবো। এই বাড়ি রাজাবাবুরও যতটা, আমারও আমারও ততটাই। নমস্কার, আমি সৌমিত্র দত্ত, এক্সিম এক্স এই audio story fiction arts classic. বড় কথা হচ্ছে নাটকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আমাদের দুজন, তিনজন, চারজন কি ছজন একটা ফ্রেম থাকে, যে কমিউনিকেশন করছি, ও ডায়লগ শেষ করছে, আমার তার কিউ নিয়ে আমি ডায়লগ দিচ্ছি। তো এখানে টোটালটাই ডিফারেন্ট, এখানে টোটাল সিঙ্গেল সিঙ্গেল টেক এরা এখানে হচ্ছে। তো আমি টোটালটাই আমার যে কো অ্যাক্টার, সেই কো অ্যাক্টার কিন্তু আমার সামনে নেই, তার হয়তো অন্যদিন রেকর্ডিং হয়েছে বা হয়ে গেছে। তো আমার রেকর্ডিংটা আলাদাভাবেই অগ্নি করছে। তো এই রেকর্ডিং টোটালটাই কিন্তু ডিফারেন্ট ক্যারেক্টার, ডিফারেন্ট ডে হিসাবে রেকর্ডিংটা হয় এবং খুব সুন্দরভাবে এরা এটাকে এডিট করে, সুন্দরভাবে গল্পটাকে তৈরি করে একটা পশ্চার দিয়ে সব কিছু দিয়ে। তো আশা করি ভালো লাগবে। এর আগেও আপনারা অনেক গল্প শুনেছেন। একটা বিখ্যাত গল্প আমরা অডিও স্টোরিতে শুনে থাকি সব রকম প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে তারানাথ তান্ত্রিক। তো তারানাথ তান্ত্রিকের একটি গল্প, সেখানে একটি চরিত্র যে জমিদার, সেই জমিদারের এক ভাই, জমিদারের ভাই চরিত্র বিনয়, সেই চরিত্র আমি অভিনয় করছি এবং আজকে আমার ফার্স্ট রেকর্ডিং আমার এখানে। তো অসংখ্য ধন্যবাদ ভাই অগ্নিকে আমাকে এখানে আমন্ত্রণের জন্য, এবং আমি মানে খুবই খুশি এদের সঙ্গে পার্টিসিপেট করার জন্য। আশা করি আপনাদের এই গল্পটা ভালো লাগবে। খুব শীঘ্রই Extreme Arts Fiction Classics এর প্ল্যাটফর্মে এটি।